খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সম্প্রতি রাজ্যে এসে বিজেপির বিধানসভা নির্বাচনের রণকৌশলের গাইড ম্যাপ ঠিক করে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলায় 2/3 আসনে বিজেপি জয়লাভ করবে বলে আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেছেন তিনি। আজ ফের শাহের ভাষণে উঠে এলো বাংলার কথা। তামিলনাড়ুতে এক বিশাল সমাবেশ থেকে শাহ ঘোষণা করলেন যে এবছর তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে এনডিএ জয়ী হবে। শাহ 2024 সাল থেকে বিজেপি এনডিএর ধারাবাহিক জয়গুলি তুলে ধরেছেন, যার মধ্যে হরিয়ানায় টানা তৃতীয়বারের ক্ষমতায় আসা বিশেষভাবে উল্লেখযোগ্য। শাহ দাবি করেছেন এবার এই দুই রাজ্যের পালা। শাসক দল ডিএমকে দুর্নীতির অভিযোগে সরাসরি আক্রমণ করে শাহ প্রশ্ন তুলেছেন, দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের বাহিনী দিয়ে কি রাজ্যের অগ্রগতি সম্ভব? উল্লেখ্য, বাংলাতেও যে দুর্নীতি আর অনুপ্রবেশ নির্বাচনে বিজেপির বড় হাতিয়ার, তা ইতিমধ্যেই স্পষ্ট করে দিচ্ছে শাহ। তিনি ডিএমকের পরিবারতন্ত্রকে নিশানা করে বলেছেন, এটিকে চিরস্থায়ী করার স্বপ্ন পূরণ হবে না। তামিলনাড়ুতে পারিবারিক রাজনীতির অবসান ঘটানো এবং তামিলনাড়ুকে উন্নতির পথে নিয়ে যাওয়া খালি সময়ের অপেক্ষা। অপরদিকে বিজেপির প্রধান জোটসঙ্গী এআইএডিএমকে প্রধান এড্ডাপাদিকে পালানিস্বামী শাহের জনসভায় প্রায় এক সময় সালেম জেলায় এক সমাবেশ করেন, মানে একই সময়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।